নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, আর ছোটদের জন্য রইল অনেকটা আদর, ভালোবাসা আর আশীর্বাদ। চলে এলাম কাকলির ক্যানভাসের একটি নতুন পর্বে। আজকের ঘটনা বলছে জ্যোতি। আর জ্যোতি সেই সময়কারই একজন স্টুডেন্ট ছিল যে কমার্স নিয়ে পড়েছিল এবং সে কমার্স পড়ার জন্য তাকে বাইরে কলেজে ভর্তি হতে হয়েছিল এবং ওইখানে পড়তে পড়তে ওর সঙ্গে একটি ছেলের ভাব ভালোবাসা হয় এবং সেইখানেই ওরা ঠিক করে যে ওরা বিয়ে করে ফেলবে। কিন্তু সেই সময় ছিল ওদের স্টুডেন্ট অবস্থা। কিন্তু ওই স্টুডেন্ট অবস্থাতেই ওরা বিয়ে করতে বাধ্য হয়েছিল, কারণ জ্যোতির বাড়িতে এমনিতেও 10 পাস করার আগেই সব বিয়ে দিয়ে দিত। জ্যোতির দেশ ছিল বিহার। জ্যোতির ফ্যামিলির একটা বিশাল বৈশিষ্ট্য ছিল যে মোটামুটি 8-9 পড়তে পড়তেই ওদের বাড়ির মেয়েদের বিয়ে হয়ে যেত। তো জ্যোতির ক্ষেত্রেই 8-9-এর পরেই চেষ্টা করেছিল, কিন্তু জ্যোতি অনেক কাকতি মিনতি করে বলেছিল যে অন্তত 10টা পাস করে যায়। 11-এ পড়ার পর থেকেই ওর বাড়িতে একদম সম্বন্ধ আসতে শুরু করে দেয় এবং বিহারে ওর ঠাকুমা, ওর দাদু, তার আরও আত্মীয় স্বজন তারাও সমানে ওর বাবা মাকে চাপ দিতে থাকে। এরমভাবে যখন চাপাচাপি করছিল তখনই জ্যোতি ওই যার সাথে কলেজে যার সাথে ভাব ভালোবাসা হয় তার নাম ছিল পিন্টু যাদব। সেই পিন্টু যাদবের সঙ্গেও বিয়ে করে ফেলে এবং বিয়ে করার পর যথারীতি ওকে তো বাড়িতে ঢুকতে দেয় না, পিন্টুর বাড়িতে কেউ ঢুকতে দেয় না। ইচ্ছা করে বাড়িতে ভাড়া করে থাকার মতো ক্ষমতা ওদের ছিল না। তো ওদের ওই কলেজেই পড়তো আরেকটি মেয়ে সর্বাণী বলে। তো সর্বাণী যেখান থেকে আসতো গ্রাম মতো জায়গা এবং সেখানে সবে কয়েকটা বাড়ি হয়েছে এবং সেই বাড়িরই হয়তো 2-3টে বাড়িতে ভাড়া দিত এবং সেটা টালির চাল করে ওরাও সবে ঘর করে গেছে, হয়তো একটা ঘর ভাড়া দিল, সেই ঘরে ভাড়ার টাকা দিয়ে আবার হয়তো আর একটা ঘর বানাচ্ছে, এইরকম পজিশনে ওদের ভাড়াটা ছিল খুব কম। তো তখন সর্বাণী ওকে বলেছিল যে দেখ, হয়তো এখান থেকে অনেকটা দূর, গ্রাম্য পরিবেশ, ভালো বাড়ি তুই পাবি না, কিন্তু তোদের যা বাজেট সেই অনুযায়ী তোরা যদি ওইখানে ঘর ভাড়া নিস তাহলে আমি বলে ব্যবস্থা করতে পারি। তো বন্ধু বান্ধবের মধ্যে জ্যোতি বলছিল তাদের পক্ষে তো বেশি দামে ভাড়া নেওয়া তো সম্ভবই না। সেইখানে চলে আসে এবং জায়গাটা ছিল ফাঁকা জঙ্গল, মানে গাছপালা ভর্তি দিয়ে একটা জায়গা, আর সেখানে হয়তো গুনে গেতে কয়েকটা বাড়ি ছিল। ওখান থেকে ওদের বাপের বাড়ির সঙ্গে যোগাযোগটা প্রায় একদম বন্ধই হয়ে যায়। কিন্তু জ্যোতির শ্বশুর বাড়ির লোক ওর সঙ্গে যোগাযোগ করে এবং শ্বশুরবাড়ির ও দেশে যথারীতি বিহারি, ওর শ্বশুরবাড়ির দেশ, কিন্তু এখানে ও এক কাকার কাছে থাকতো। জ্যোতির যে হাজব্যান্ড সে কাকার কাছে থাকতো, সেই কাকা কাকিমা ওর সঙ্গে যোগাযোগ করে এবং রীতিমতো যোগাযোগ শুরু হয়। একদিন ওদেরকে নেমন্তন্ন করে বাড়িতে। জ্যোতি বলছে ওর বিয়ের মোটামুটি 6 মাসের মাথায় ও প্রেগনেন্ট হয়ে যায় এবং তারপরে ওই যে কাকিমা সে অত্যন্ত যত্ন সহকারে জ্যোতির দেখাশোনা করতে শুরু করে, কিন্তু থাকে না, জ্যোতি ওদের বাড়ি থাকে না, জ্যোতির বাড়িতে আসা যাওয়া করে, এই করে, সবই করে, কোথায় ফল এনে দেয়া, কোথায় মিষ্টি এনে দেয়া, কোথায় ঠাকুরের তাগা বেঁধে দেয়া, এসব করতে শুরু করে। তো এইটা দেখে জ্যোতির বড় একটু শান্তি পায় কি যাই হোক একজন তো মাথার উপর তবু আছে। তো সেই হিসাবে জ্যোতি বলছে মোটামুটি যে বাড়িতে ও থাকতো সেই বাড়িতে যে যারা থাকতো তারা সারাদিনই বাইরে বেরিয়ে যেত এবং ওরা অন্য জায়গায় কাজকর্ম করে একদম রাত্রিরে আসতো, রাত্রিরটুকুনি ঘুমিয়ে আবার সকালে বেরিয়ে যেত। পুরো বাড়িতে জ্যোতি একাই থাকতো। তো 2 মাসের মাথার থেকে ওর কিছু প্রবলেমের সম্মুখীনও হয়, যে ঘটনাটা আজকে ও শেয়ার করেছে। বলছে ওরা যে এখানে টয়লেট যেত সেই টয়লেটটা ছিল ওদের ঘরের সঙ্গে কিন্তু লাগোয়া নয় এবং ঘর থেকে বেরিয়ে একটুখানি গিয়ে বাঁ দিকে বেঁকে টয়লেটটা ছিল। টিউশনি করে আস্তে আস্তে রাত্রি 10টা বেজে যেত পিন্টুর। তো ও ওই সন্ধ্যাবেলার দিকে টয়লেট পেয়েছে, তখনও বাড়িওয়ালা আসেনি। চতুর্দিকে ঘুরঘুরটি অন্ধকার, আর ঘরের সামনে একটা ছোট বাল্ব ছিল, সেটা জ্বালিয়ে নিলে টয়লেট অবধি আর আলো যেত না। টয়লেটের ওখানে গিয়ে তার দিয়ে একটা আলো ঠিক করা ছিল, সেটা সুইচ ছিল ঠিক ওই টয়লেট যেখানে আছে, মানে ওদের ওয়াশরুম যেখানে আছে সেইখানে একটা সুইচ ছিল, সেটা জ্বাললেই মোটামুটি ওখানে আলো জ্বলে যেত, ওই বাল্বটা জ্বলে যেত। তো ওই অবধি ও গেছে, গিয়ে বাথরুমের দরজাটা খুলেই দেখছে বাথরুমে কেউ একজন বসে আছে, মানে ওই বাথরুমের ভেতরে বসে আছে। ও ভেবেছে, এক চোখে দেখেছে তো, ও ভেবেছে যে এই রে তাহলে বোধহয় কেউ ঢুকে বসে আছে। এবার ও তাড়াতাড়ি করে ছুটতে ছুটতে ঘরের মধ্যে চলে এসেছে। এবার ঘরের মধ্যে চলে এসে যখন ও হাঁপাচ্ছে হাঁপাচ্ছে হাঁপাতে হাঁপাতে ও বলছে অদ্ভুতভাবে ও মানে যাকে দেখেছে সে একজন মহিলা, মাথা নিচু করে বসে আছে। ভয় পেয়ে গেছে। জ্যোতি বলছে ওইটা দেখে ও মানে পুরো একটা অন্য লোক মহিলাকে ঢুকে পড়েছে দেখে ভয় পালিয়ে এসছে। এইবার জ্যোতি বলছে ও যে ঘরে ঢুকে বসেছে, ওর ঘরে বসার পর ওর মনে হচ্ছে জানলার তলায় সেই মহিলা এসে দাঁড়িয়ে আছে এবং যা ওর দিকে নজর রাখছে। কীরকম একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে। বলছে ওরকম অনুভূতিটা ওর আগে কোনো দিন হয়নি। ঘরের মধ্যে ও এদিক ওদিক দেখছে যে কেউ কি ঢুকেছে, কেউ কি ঢুকেছে, কীরকম একটা যেন আনইজি ফিল হচ্ছে। এবার ও যাই হোক চুল টুল আঁচড়ে বিছানায় বসে আছে এবং ওয়েট করছে যে পিন্টু আসবে রাত্রিরে, কিন্তু তার আগে ওকে রান্না করে নিতে হবে। এবার রান্না যে ও করবে, ঘর থেকে বেরিয়ে সামনে সরু মতো একটু আছে জায়গা, তো ওইখানেই বসে ও রান্না করে। তো বলছে রাত্রিরে ডিমের ঝাল করেছে, ভাত করেছে, করে চাপা দিয়ে ও গিয়ে ঘরে গিয়ে শুয়ে আছে। এবার ও বলছে ও শুয়ে শুয়ে কি করবে, সাত পাঁচ চিন্তা করছে, মন ওর খুবই মানে খুব খারাপ। সেই সময় কোথায় মায়ের কাছে থাকবে, মায়ের আদরে থাকবে তা নয়, মাও যোগাযোগ রাখে না, বাবাও যোগাযোগ রাখে না, ভাই বোনগুলোও যোগাযোগ, এইসব নিয়ে ও মনে একটা ক্ষোভ আছে এবং সেইটা নিয়ে ও খুব মন খারাপ করে বসে থাকে। তো ধুম করে দেখলো তরকারির বাটিটা পড়ে গেল, ডিমের বাটিটা উল্টে পড়ে আছে, ডিমগুলো নিচে গড়াগড়ি খাচ্ছে, আর বাকি ভাতটা যেমন ছিল ঠিক আছে। এবার ও তো একটা বিপদে পড়ে গেছে, যা মাটিতে সব পড়ে গেছে মানে হচ্ছে ওটা তো আর খাওয়া যাবে না, যখন আসবে তখনই ওকে বলবে একবারে দুটো নিয়ে চলে আসতে, তখনই সঙ্গে সঙ্গে নয় ভেজে নেবে। এইটা ভেবে নিয়ে ও গিয়ে শুয়ে পড়েছে। এবারে কখনো চোখটা লেগে গেছে, ডিপ ঘুমোয়নি। জ্যোতি বলছে ও বুঝতে পারছে একটা কিছু ওকে পেছন দিক থেকে ধাক্কা দিচ্ছে।
মানে একটা পেছনে কেউ ঠেললে যেমন হয় না, ওরকম মনে হচ্ছে। আর বিছানাটা খুব জোরে জোরে কাঁপছে, বিছানার মধ্যে যেন মানে অনেকজন মিলে লাফালাফি করছে, কাঁপছে, এরম হচ্ছে। এবারে ও কিন্তু তখনও ঘুমের ঘোর আছে, ও ওঠেনি, উঠলে তো উঠে বসেই দেখতো, মানে যদি জেগে থাকতো জ্যোতি বলছে উঠে বসেই দেখতে পারতো। এবারে ও সারা শরীরের মধ্যে একটা কেন অদ্ভুত আলোড়ন হচ্ছে, পিঠে যেন অনবরত কেউ ধাক্কা দিচ্ছে, বিছানাটা কাঁপছে। আর ওর ঘুমের মধ্যেই ও এক সেকেন্ডের জন্য ভুলে গেছে যে বিছানাতে ও একা শুয়ে আছে, ভাবছে অনেকজন বিছানায় শুয়ে আছে। ও সেইটা ভেবেই যেন চুপ করে আছে। এবার জ্যোতি বলছে ওর ছোটোবেলাকার স্মৃতি, ওর ভাই বোনরা একসাথে শুতো, এরকমই ঝাপাঝাপি করতো, লাফালাফি করতো, যার জন্যে এইটা ওর কাছে নতুন লাগেনি। যে একা বিছানায় শোয় তার কাছে বিছানায় অনেকজন উঠলে একটু অন্যরকম লাগে, কিন্তু সেই মুহূর্তে ও যেহেতু একটা ঘুমের হালকা ঘোর ছিল, সেহেতু ও ভাবছে যে ভাই বোনেরা একসাথে যেমন লাফালাফি করতো ওইরকম বিছানায় অনেকজন আছে লাফালাফি করছে। কিন্তু পরে যখন ওর সম্বিত ফিরেছে তখন ও ভাবছে আরে ও তো বিছানায় একা শুয়ে আছে বলে ও ফট করে চোখটা তাকিয়েছে, তাকিয়ে দেখছে সারা বিছানায় কেউ কোথাও নেই, ও একা শুয়ে আছে এবং এইটা ওর পুরো মনের ভুল ছিল। এবার এইটা ভাবার পর ও উঠে বসেছে, উঠে বসে ওর খুব গায়ে কাঁটা দিচ্ছে, যেন সত্যি সত্যিই কেউ বিছানায় ছিল এবং ওকে ধাক্কাধাক্কি করছিল। এবারে উঠেছে, উঠে বসেছে, দেখলো ঘড়িতে তখন 9:30 বাজে। আসতে একটু মাঝে মাঝে দেরি হয়, পিন্টু আসতে 10টাও বেজে যায় অনেক সময়। 9:30টার পরও চুপটি করে গুটিসুটি মেরে বসে আছে। এবারে বলছে একটা পটি অনেক দিন ধরে পচে গেলে যেরকম একটা গন্ধ ছাড়ে না, দেখবে চেম্বার যখন ভর্তি হয়ে যায়, চেম্বার থেকে বেরোলে একটা পচা টাইপের গন্ধ ছাড়ে, ওরকম একটা গন্ধ ছাড়ছে। 10টার সময় পিন্টু এলো, ওকে বললো সেই ডিমগুলোর কথা। তো পিন্টু সামনের দোকান থেকে গিয়ে, দোকান মানে একজনদের বাড়িতেই দোকান করেছিল, সে সবসময়তেই বাড়িতে পাওয়া যেত, গিয়ে দুটো ডিম নিয়ে এসে তাড়াতাড়ি করে ভেজে খেয়ে দিয়ে শুয়ে পড়লো। এবারও পিন্টুকে সমানে ওই কথাটা বলছে যে বাথরুমে কি দেখেছে, ঘরে এরম ফিলিংস হচ্ছে। তো পিন্টু বলছে দেখো ওসব কিছু নয়, ওসব মনের ভুল, মন থেকে ওসব দূর করে দাও বলে ওকে যথারীতি বুঝিয়েছে। এবার হচ্ছে কি, রাত্রির তখন ঠিক 2টো বাজে, ওর ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে যাওয়ার পর ওর আবার টয়লেট পেয়েছে। এবারে ও পিন্টুকে ডেকে যাচ্ছে যে একবার উঠে যেন ওর সাথে যায়, ও একা ওখানে যেতে পারছে না। এবারে পিন্টু বলছে হ্যাঁ তুমি ওঠো আমি যাচ্ছি বলে, জ্যোতি বলছে, পিন্টু সমানেই বলছে তুমি ওঠো না আমি যাচ্ছি বলে ও উঠেছে, নেমেছে, কারণ ও আর পারছিল না, এত জোর ওর পেয়েছে। বলছে ও নেমেছে, দরজা খুলেছে, পিন্টুকে আবার ডাক দিয়েছে, পিন্টু উঠে বসেছে, উঠে বসে চলো আমি যাচ্ছি বলে ও যথারীতি আস্তে আস্তে বেরিয়েছে, পা টিপে বলে ও টয়লেটের ভেতর ঢুকেছে, আলোটা জ্বালিয়ে বসেছে। বসে এবারে ভেতরে ওর কিরকম একটা গা ছমছম করছে, জ্যোতি বলছে ওর ভীষণ গা ছমছম করছে। তার মধ্যে পিন্টু তাড়া দিচ্ছে, দরজায় ঠকঠক করে আওয়াজ করছে, টয়লেটে যে দরজায় নক করছে। তো জ্যোতি বলছে দাঁড়াও না আসছি।
আবার ঠকঠক করে আওয়াজ করছে, বলছে দাঁড়াও না যাচ্ছি। তো এবারে জ্যোতি বলছে মহা মুশকিল হলো, একে দাঁড়াতে বলেছি এ তাড়া দিয়ে যাচ্ছে। আসলে রাত্রিরে ঘুমের সময় সারাদিন পরিশ্রম করার পর শুয়েছে, ওকে নিয়ে এসছি ওই জন্য ওর অত তাড়া। বলে ও টয়লেট টয়লেট করে উঠেছে, উঠে দরজা খুলে দেখছে ফাঁকা, কেউ কোথাও নেই, পুরো ফাঁকা। তখন ও ভেবেছে বোধহয় পিন্টু দরজায় নক করে আবার ঘরে চলে এসছে বলে ও আস্তে আস্তে ঘরে এসেছে। এসে দেখছে পিন্টু রীতিমতো ঘুমোচ্ছে, উঠে বসেছিল আসবে বলে, সে না ঘরে ঘুমোচ্ছে। এবার ও ভেবেছে বোধহয় ও এসে শুয়ে পড়েছে। জ্যোতি বলছে পিন্টু ঘুম থেকে উঠে বসে বলছে চলো না বলছি তো যাচ্ছি। এবারে তো জ্যোতি চমকে গেছে, বলছে তুমি যাওনি? বলছে না না তুমি চলো আমি যাচ্ছি। জ্যোতি ওটা শুনে বুঝতে পেরেছে যে পিন্টু ঘুমিয়েই ছিল, ও যায়ওনি। এবারে তো জ্যোতি ভীষণ ভয় পেয়ে গেছে, তাহলে দরজায় নক করলো কে? গায়ের জোরে ধাক্কা দিয়েছে, পিন্টু ধরপড় করে উঠে বসেছে। উঠে বসে তখন ও ভালো মাথায় জিজ্ঞেস করছে যে কী ব্যাপারটা হয়েছে। তখন পিন্টুকে জ্যোতি বলছে আমি সমস্ত ঘটনা বলেছি প্রথম থেকে শেষ কী কী ঘটেছে। তখন পিন্টু বলেছে ঠিক আছে এক কাজ করবে, কালকে একবার নিয়ে যাবে ওখানে, ওখানটা মসজিদ আছে, ওই মসজিদে গেলে ওরা একটু ঝাড়িয়ে টাড়িয়ে দেয়। এরমভাবে গেল। সেদিন রাত্রিটা তো ওরকম গেল। জ্যোতি বলছে তারপর থেকে ওর শরীর খারাপ হতে শুরু করলো। ইতিমধ্যে জ্যোতি বলছে ওর কাকিমা বহুদিন আসেনি, সেই যায় এসে টাকা ফাঁকা বেঁধে দিয়ে গিয়েছিল, তারপরে আর আসেনি। এরপরে হলো কি, একদিন হঠাৎ করেই কাকিমা এলো, কেমন আছি জানতে, খাইয়ে দিয়ে গেছে, ওকে চুল টুল বেঁধে পরিষ্কার করে দিয়ে গেছে। এইবারে বিকেলের পর থেকে জ্যোতি বলছে ওর শরীরটা ভীষণ খারাপ করতে শুরু করেছে। চতুর্দিকে ওই মহিলাকেও দেখছে, ঘরের মধ্যে দেখতে পাচ্ছে। এবারে বলছে ও আয়নার সামনে গিয়ে টিপ পড়ছে, আয়না দিয়ে দেখতে পাচ্ছে ওর পেছনে দাঁড়িয়ে আছে। বিছানায় বসেছে, মনে হচ্ছে বিছানার পেছনে ওর পেছনে বসে আছে। রান্না করছে, মনে হচ্ছে ওর পাশে এসে বসে আছে। চতুর্দিকে ওকে দেখতে শুরু করলো। এবারে জ্যোতির তো ওখানে টেকা দায় হয়ে গেল। জ্যোতি বলছে ও এক সেকেন্ডও ঘরে থাকতে পারছিল না, বাইরে এসে দাঁড়িয়েছিল, এত ভয় পাচ্ছিল। এবার পাড়া প্রতিবেশী যারা বাড়ির সামনে দিয়ে যায়, দু একটাই বাড়ি ছিল, তারা জিজ্ঞেস করতো কি জ্যোতি কেমন আছো? ওকে তো কেউ বাড়ির বাইরে দেখতো না। সেদিনের পর থেকে ও বাইরে গিয়ে তাতে ঘরের ভেতরে ঢুকতেই পারছিল না, আর শরীর ক্রমশ খারাপ হতে লাগলো। এবার সন্ধেবেলায় পিন্টু এসে ওকে মসজিদে ঝাড়াতে নিয়ে গেল। সেই সময়তে জ্যোতি বলছে সেই সময়তে ওর ঠিক 5-6 মাস চলছে। এবার মসজিদে গেছে, মসজিদে ঝেড়ে বলেছে যে প্রচণ্ড পরিমাণ মানে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। এবার ও বলছে, জ্যোতি বলছে সেই সময় তো ব্ল্যাক ম্যাজিক কালা জাদু অত বুঝতো না, খালি বলতো যে কেউ একজন ওর ক্ষতি করছে এবং করে যাচ্ছে। তাবিজ মতো একটা দিয়েছিল ওকে, মসজিদ থেকে একটা তাবিজ দিয়েছিল, তাবিজ দিয়ে বললো ওটা পরে থাকতে, আর চতুর্দিকে একটা জল দিল, বললো ওটা ছড়িয়ে দিতে, আর আরও কী কী করতে বলেছিল, মন্ত্রফন্ত্র বোধহয় বলেছিল জ্যোতি বলছে। তো ওই যাই হোক, ওটা নিয়ে ও চলে এলো। এরপরে সমস্যাটা হলো কি, জ্যোতি ওই যে চতুর্দিকে যেটা দেখতে শুরু করছিল সেটা চতুর্দিকে দেখতো না, দেখতো বাড়ি থেকে জানলা খোলা থাকলে দূর থেকে যেন মনে হতো আবঝা কেউ একটা দাঁড়িয়ে আছে, কিন্তু ওদের ওই এরিয়া থেকে অনেক দূরে। জ্যোতি বলছে এইভাবে ওর যে অভিজ্ঞতা হয়েছিল, ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছিল এবং ওই প্রেগনেন্টের টাইমেই হয়েছিল, এবং পরে ওরা অনুমান করেছিল ওই যে কাকিমা আসতো ওই কাকিমাই কিছু করেছিল, কারণ ওর সঙ্গে আর কারোর সংযোগ ছিল না। তারপরে যাই হোক এইরকম একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়ে যাবার পর জ্যোতি দুঃস্বপ্নে আজও আয়নার সামনে যেতে ভয় পায়। হয়তো সবাই মিলে দু চারজন গিয়ে দাঁড়িয়ে করলো ঠিক আছে, আজও বাথরুমে একা যেতে ভয় পায়। এখন ওর মেয়ে বড় হয়ে, আজকে জ্যোতির ঘটনা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি এরকম কোনো ঘটনা থাকে আমাকে অবশ্যই শেয়ার করো। আর পরের দিন আবার হাজির হয়ে যাচ্ছি নতুন কোনো ঘটনার সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, কাকুলির ক্যানভাসের সাথে থাকো।
বন্ধুরা, কাকুলির ক্যানভাস চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে একটাই অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং নতুন নতুন ঘটনা শুনতে থাকো। আজকের মতো এইটুকু নেই, নমস্কার, ধন্যবাদ। আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ। এবারে বলবো তার কথা যে আমাকে আগের পর্বে কমেন্ট করেছো,
সে হচ্ছে নীলু যশ। তোমাকে অন্তর থেকে অজস্র অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।